হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, ভালো নেই, সত্যিই ভালো নেই, তাই বলছি। এখন বাজে রাত্রির 12:10, ভিডিওটা স্টার্ট করলাম। স্নান করব, স্নান করেছি, সন্ধেবেলায় করেছি। তো স্কিনে প্রচণ্ড খারাপ অবস্থা, পুরো পুড়ে গেছে। তো সঞ্চিতা জোর করে আমাকে নিয়ে গেল। আমাদের এখানে একটা ফার্মেসির কাকা আছে, তো ওই ভালো ট্রিটমেন্ট করে, আমার ছেলেকেও জ্বর টর হলে বেশ ভালো দেখে, তপস কাকু বলে নাম কাকাটার, অনেকে চেনে। তো ওখানে আমাকে বোন নিয়ে গেছে। তো ওখানে কাকা আমাকে দেখলো, ওষুধ দিল, বলছে মা তোর তো এসিতে থাকা প্রয়োজন, কিন্তু এসি তো বললে আর হয়ে যায় না। মানে আমার স্কিনে এটা গরমে, এটা আয়ুষ পেটে থাকা যে বছর এসছিলো সেই বছর এরম আমার হয়েছিল। তো এই বছর তো মারাত্মক গরম, মানে মারাত্মক, আমাদের ভোল্টেজ আপ ডাউন হচ্ছে, আমার অন্ধকার হয়ে যাচ্ছে, মারাত্মক গরম। আমার বাচ্চা পুরো কাহিল, মানে আমি কালকে 10 বার স্নান করেছি, আজকে 5 বার করেছি, এখন আবার করব। সারা রাত্রি ঘুমাতে পারছি না, মানে কী যে কষ্ট হচ্ছে ফ্রেন্ড সেটা আমিই জানি, মানে আমার কষ্টটা আমিই বুঝছি। সারা গায়ের মধ্যে কুটকুট করছে, মানে মনে হচ্ছে কি কেউ পিন ফোটাচ্ছে এমন। আর যেমন বেগুনকে যেমন ঝলসালে কেমন হয়, ঠিক তেমন আমি ঝলসাচ্ছি।
এই জল চিপে দেওয়া রয়েছে, জল চিপে দেওয়া রয়েছে।
স্কিনের এই যে স্কিনে প্রবলেম হয়ে গেছে, ওষুধ খেলাম। তো এখন যাব, বর জল চেপে দিয়েছে এক বালতি, তো এখন চান করবো। ঝগড়া বরের সাথে সেরকম কোনো কিছু আমার অভিমান বোঝার কেউ নেই। তো চলো এখন আমি স্নান করে নিই, কালকে সকাল থেকে ভিডিও স্টার্ট করবো, আর স্নান করে তোমার সাথে একটু কথা বলবো। তো ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো সাথে থাকো সামনে। তো ফ্রেন্ড ফাইনালি এখন বাজে রাত্রির 1টা, স্নান করে উঠলাম, দেখতেই পাচ্ছ। আর ওই যে ডাক্তার দেখাতে গেছিলাম, ওখান থেকে ওষুধ দিয়েছিল, ওষুধ খেয়েছি, আমার বোন গায়ে লাগিয়ে দিল। তো ওই দেখো লোশনটা লাগালাম জ্বালাটা একটু কমার জন্য, কেন প্রচণ্ড জ্বলছে। কলের পাড়ে বসে স্নান করলাম, না করলে আর পারছিলাম না, গলাটা বসে গেছে খুব, এমনি আমার গলায় একটু প্রবলেম হয়। তো সবাই ঘুমিয়ে পড়েছে, বোন আর আমি জেগে আছি। কেন বোন আর আমি জেগে আছি, বোন আমি বাইরে স্নান করলাম, বোন আমাকে একটু বসলো, কারণ রাত্রি 1টা বাজে, আমি একা একা স্নান করবো, তার জন্য। তারপরে যে টেবিল টেবিল সব মুছলাম, টুকটাক কাজ করলাম, কেন কাজ তো সারাদিন করি, কিন্তু রান্নাটা আমাকে আমার বোন করতে, তো রান্নাটা আমার বোন করতে দিচ্ছে না, কারণ আমার বোন আমার কষ্টটা বুঝতে পারছে, মানে সেই এতটাই কষ্ট হচ্ছে আর আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। তো স্বাগতাকে চেনা বা বোঝার মতন অনেক কম মানুষই আছে, মানে যারা আমাকে নিয়ে বলে যে আমি হয়তো বেশি কথা বলি, বেশি বকি, তাদেরকে একটা কথাই বলতে চাই, আমার বকাটাই দেখে, আমার কথাটাই দেখে, আমার সহ্যটা দেখে না, আমার কষ্টটা দেখে না, আমার ত্যাগটা দেখে না। তো যাই হোক, এটা কাউকে বলে বোঝানো যাবে না, নিজের কাছেই থাকি। যাকে বিয়ে করেছি সেই কোনোদিনও বুঝলো না, আর অন্য কাউকে কেন বোঝাতে যাব। তো চলো সকাল থেকে ভিডিও স্টার্ট করব, তোমাদের সাথে কথা বললাম কিছু, চলো সকাল থেকে আবার ভিডিও করব। আর এখন একটু একটু ঠান্ডা তেল দিয়েছি মাথায়, নবরত্ন বাবা এনে দিয়েছে নবরত্ন তেল, 1 টাকার পাতাগুলো দিতাম, আজকে বোতল এনে দিয়েছে, কারণ এই সময় নবরত্ন তেল, আর আমি যে তেলটা বানিয়েছিলাম 2 মাস আগে মনে আছে তো শীতকালে, সেই তেলটা এখনও আছে। ওই তেলটা দিলেও আমার খুব ঘুম পায়। আবার তেল আমি বানাবো, কারণ আমি এত গরম বলে আমি বানাতে পারছি না, ওনার সামনে যেতে পারছি না। তো চলো সকাল থেকে আবার ভিডিও স্টার্ট করব, দেখতে থাকো, সাথে থাকো। তো শরীরের অবস্থা খুব খারাপ বলে সকালবেলা পান্তা ভাত, ডিম ভাজা দিয়ে সব দিয়ে খাওয়া হলো। ভিডিওটা আমি ছোট্ট একটা শেয়ার করলাম তোমাদের সাথে। বর এখানে লেবু জল করে দিয়েছে, পান্তা ভাত খাওয়ার পর এখন লেবু জল খাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম, নেক্সট ভিডিওতে ফিরছি, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।